নয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর ড্রেসটা, চিকেন কারির ভিতরে, ওনার লেন্থ অনেক বড়। আর এই ড্রেসটা আজকে দিয়ে দিলাম, এটা ইনার প্লাস সালোয়ার, আপনি ইনার লাগবে না, তারপরে ইনার সালোয়ার মাত্র ষোলোশো টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন, ষোলোশো টাকা। এই যে এইটা হচ্ছে কম সাইজের রেডি ড্রেস দেখাইলে আপনি আপনি কম সাইজ নিতে পারবেন একটা ড্রেস। আর এই সুন্দর ড্রেসটা দিয়ে দিলাম মাত্র মাত্র আঠারোশো টাকায়, আঠারোশো সুন্দর এই ড্রেসটা, এটাও দিয়ে দিলাম মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো আটশো পঞ্চাশ টাকা। কারিজমা যারা নিবেন সুন্দর এর ভিতরে অনেক সুন্দর এই ড্রেসটা মাত্র পনেরোশো টাকা। ভাই এইটা আপনার কালার আছে চারটা, নিয়ে নেবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র নয়শো মাত্র নয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর এই ড্রেস মাত্র মাত্র নয়শো পঞ্চাশ, আটশো পঞ্চাশ সরি। প্রাইস দিয়েছিলাম চারটা কালার, চারটা কালার আপনাকে দেখাই দিবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, বিয়াল্লিশ চুয়াল্লিশ দুইটা সাইজে পাবেন এই ড্রেসটা মাত্র ছয়শো লোয়ার। ঠিক আছে, একটাই না একটা সালোয়ার। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশোটা, মাত্র ছয়শো পঞ্চাশ। আজকে যারা নেবেন মাত্র ছয়শো টাকা। আপনারা একটা উন্না দিয়ে, যাদের বাসায় অ্যাশ কালারের উন্না থাকে উন্না দিয়ে পরে ফেলবেন। সুন্দর একটা লেহেঙ্গা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এখান থেকে স্ক্রিনশটটা দিয়ে জানে মাত্র আপনাদেরকে সুন্দর এই গাউনটা মাত্র নয়শো টাকায়, নয়শো টাকায় দিয়ে দিচ্ছি এত সুন্দর।